Teliamura মহকুমার বিভিন্ন স্থানে বাম সরকারের আমলে বিনোদনের কথা চিন্তা করে পার্ক নির্মাণ করা হয়েছিল রাজ্যের রাজকোষাগারের অর্থ ব্যয় করে। কিন্তু এই পার্কগুলো কতটা কাজে আসছে তা নিয়ে উঠেছে প্রশ্ন।
তৎকালীন মন্ত্রী তথা বর্তমানে প্রয়াত মন্ত্রী খগেন্দ্র জমাতিয়ার হাত ধরে দুই হাজার এগারো সালে তেলিয়ামুড়া আরডি ব্লকের অধীনে মধ্য কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের অধীন অফিসটিলা এলাকায় ছোট কচিকাঁচা ছেলে মেয়েদের কথা মাথায় রেখে বহু টাকা ব্যয় করে নির্মাণ করা হয়েছিল একটি ইকো পার্ক, যা বর্তমানে নেশাখোরদের আস্তানায় পরিণত হয়েছে এবং রাতের অন্ধকারে এই পার্কে বিভিন্ন অসামাজিক কাজকর্মে লিপ্ত হচ্ছে একাংশ যুবক যুবতী বলে অভিযোগ এলাকাবাসীর। এলাকাবাসীর আরও অভিযোগ, বর্তমানে যুব সমাজ নেশায় আসক্ত হয়ে রসাতলে যাচ্ছে। আর কৃষ্ণপুর গ্রামের ইকো পার্কের মধ্যে বিভিন্ন এলাকা থেকে যুবক যুবতী এসে অসামাজিক কার্যকলাপে লিপ্ত হচ্ছে, ফলে এলাকার যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। তবে প্রয়াত মন্ত্রী খগেন্দ্র জমাতিয়া যে উদ্দেশ্য নিয়ে এই পার্কটি নির্মাণ করেছিলেন, সেই উদ্দেশ্য যে বর্তমানে সফল নয় তা আর বলার অপেক্ষা রাখে না। Bureau report, Asian Times.